50 টাকা এটা।
এটা 450 টাকা, দোনোটা 450।
হ্যাঁ, দোনোটা 450 টাকা, কিন্তু মালটা কোয়ালিটি ফুল মাল, কালার আছে 5টা করে কালার আছে।
ওকে, তারপরে ভাই এটা মাত্র 350 টাকা,
350 টাকা। এটার মধ্যে মতিটা একটা আছে, এটার মধ্যে আরেকটা আছে শুধু পাথর দেওয়া যেটা, হ্যাঁ 360 টাকা, 360, 350।
শুধু পাথর দেওয়া। এটা কত ভাই?
সে অবশ্যই এটা ইউজ করবো, কেন প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালের কালারগুলো হচ্ছে যে এই যে 480 টাকা, এই যে 480 টাকা, এগুলো প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল কালার, মেয়েদের চয়েসফুল কালার।
ভাই কালার 480 টাকা,
এই যে 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা, 480 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে
আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পার্টি ব্যাগ, এটা হচ্ছে আমি 450 টাকা দিচ্ছি।
এটা কত ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ পাইকারির সন্ধান আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আপনাদের ব্যাগের প্রতিষ্ঠানটার নাম কি ভাই?
আমাদের ব্যাগের প্রতিষ্ঠান ছিল popular bag house.
Popular bag house. লোকেশনটা একটু বলেন তো ভাই।
লোকেশন হলো আমাদের চক বাজার, মমতাজ টাওয়ার, হাজি সেলিম টাওয়ারের পূর্ব পাশে। আমার দোকান নাম্বার হচ্ছে 4।
আচ্ছা, চকবাজার যে মমতাজ টাওয়ার আছে সেই মমতাজ টাওয়ার আছে সেকেন্ড ফ্লোরে আসলে আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আনোয়ার ভাই, এই কোনটা থেকে শুরু করবেন ব্যাগের কালেকশন, কোনটা থেকে শুরু করবেন?
আমাদের এই যে ফার্স্ট ব্যাগ থেকে সর্বনিম্ন আমাদের 50 টাকা থেকে আমাদের এখানে 900 টাকা পর্যন্ত ব্যাগ আছে।
পার্স ব্যাগ 50 টাকা থেকে 900। যেমন এই ব্যাগটা কত ভাই?
900 টাকা। এটা আছে 600 টাকা ডজন, 50 টাকা।
600 টাকা, 50 টাকা পিস। এটা 660 টাকা, আর এটা 660 টাকা ডর্জন, তাই না?
এটা হচ্ছে 660 টাকা, এটা 660 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 2 সেন্ট যেটা, এটা হলো 840 টাকা, 70 টাকা।
70 টাকা ভাই, এগুলো তো অনায়াসে 120 টাকা 150 টাকা বিক্রি, অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, 120 টাকা, 150 টাকা এগুলো মার্কেটে বিক্রি করে।
তারপর এটাও কি একই দাম?
এটার এটা সেম, এগুলো হচ্ছে কালার হচ্ছে আপনার 5টা করে কালার আছে।
সেম। আচ্ছা, তারপরে এই যে এটা ভাই 95 টাকা।
এগুলো আপনার হচ্ছে 95 টাকা।
ওকে, তারপরে এই যে এটা
এটাও সেম 95 টাকা। এগুলো আছে 95 টাকা।
95 টাকা, 95 টাকা, 105।
এগুলো আছে আপনার 105 টাকা। 105 টাকার মধ্যে মডেল আছে আপনার 5টা।
ভাই এটা তো গতবারের মডেল, এটা কত ভাই?
এগুলো 105 টাকা, 5 টাকা।
105 টাকা, বাহ।
এগুলোর মধ্যে 5টা করে কালার আছে।
ওকে, তারপরে এই যে আরেকটা 105 টাকা।
এটাও 105 টাকা।
ওকে ভাই, আমি দেখতে পাচ্ছি একটা ইউনিক ব্যাগ ভাই, এটা কি ব্যাগ ভাই?
এটা হচ্ছে আপনার চায়না ব্যাগ। এটা এখন মানে এটার মধ্যে কালার আছে 5টা কালার চায়না।
এটা কত ভাই?
এটা আমরা মার্কেটে এটা 540 টাকা বিক্রি করে, আমি 480 টাকা বিক্রি করতেছি।
মাত্র 480 টাকা। তারপরে এই যে আরেকটা ভাই 360 টাকা, অরিজিনাল চায়না।
চায়না ব্যাগ অরিজিনাল। এটা হচ্ছে 360 টাকা। এগুলো অরিজিনাল চায়না ব্যাগ। এটার মধ্যে আরেকটা মাল আছে, এই যে এটা, এটা আছে, এটা 420 টাকা।
এটা কত ভাই? 420 টাকা। আচ্ছা 420 টাকা।
এটার মধ্যে কালার আছে।
ওকে, তারপরে ভাই আমরা এই ব্যাগ থেকে যদি এই ব্যাগটা জিজ্ঞেস করি
হ্যাঁ, এগুলোর মধ্যে নিলে আপনি এগুলো 120 টাকা, এটা আছে 110 টাকা। 120 টাকার মধ্যে মডেল আছে দুইটা, 110 টাকার মডেল আছে একটা, এটা আছে 110 টাকা, এটা আছে 110।
110 টাকা একটা। আচ্ছা, তারপরে ভাই এই যে এই কালেকশনগুলো
এই টুট ব্যাগ, এই যে এগুলো এখন চলতেছে মার্কেটে টুট ব্যাগ, যেটা স্কুলে, ইউনিভার্সিটি, কলেজে।
টুট ব্যাগ ভাই, এগুলো তো খুব ভাই এই লেদারটা তো মানে যে ফ্যাব্রিক্সটা ব্যবহার হয়েছে খুবই
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চায়না, সবগুলো চায়না। এগুলো মেটেরিয়াল যেগুলো আছে আপনার, হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে আপনার দেখেন ভিতরে দেখেন এক্সচেঞ্জ, এটার মধ্যে আপনার বই খাতা কলেজে যেগুলো বিক্রি করে ইউনিভার্সিটি, এটা হচ্ছে এটা আমরা দিচ্ছি 420 টাকা, মাত্র 420 টাকা।
খুব ভালো মানের ম্যাট্রিক্স ব্যবহার করা হয়েছে। ম্যাটেরিয়ালটা এটার দাম কত ভাই? মাত্র 420 টাকা,
আর এটার মধ্যে অরিজিনাল যেটা আছে আর একটা চায়না ব্যাগ 540 টাকা, ওইটা আমার কাছে নাই, এটা আমি 420 টাকা বেচতেছি, এটা এখন চলতেছে।
540 টাকা। ওকে, তারপরে ভাই যে
এটার মধ্যে আরেকটা আছে কম দামি ব্যাগ, এটাও টোট ব্যাগ, এটাও মানে বই খাতা সম্পূর্ণ সবকিছু নেওয়া যাবে।
এটার দাম কত ভাই?
এটা আমি দিচ্ছি 150 টাকা, মার্কেটে বিক্রি করছে 160 টাকা।
150 টাকা ভাই। তারপরে এই যে আরেকটা এই ব্যাগটা কত?
হ্যাঁ, এটা আছে, এটা দিচ্ছি আমি 490 টাকা।
490 টাকা, একদম হোলসেল প্রাইস, কোনো দাম দর হবে না, কোনো মার্কেটিং হবে না ভাই।
এটাও আমার কলেজে একদম হোলসেল প্রাইস। এটার মধ্যে না, এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালার।
এই 5টা কালার আছে, আর সব ধরনের কালার পেয়ে যাবে।
হ্যাঁ, যেমন আপনি
তারপরে ভাই যে ভাইয়ের কাছে এটার কি আরেক সাইজ ছোট?
এটা আছে আপনার 450 টাকা। এটা হচ্ছে আপনার, এটা থেকে এটা সাইজ একটু ছোট।
450।
এটার মধ্যে আবার পার্ট কিন্তু তিনটে, ওটার মধ্যে পার্ট আছে দুইটা।
এটা 400 3।
ওটা কলেজের মেয়েরা ইউজ করে, এটা হচ্ছে, এটাও কলেজের মেয়েরা ইউজ করে, কিন্তু এটা কিন্তু বই খাতা নেওয়া যাবে না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু বই খাতা নেওয়া যাবে যারা ইউজ করে মেয়েরা।
আচ্ছা আচ্ছা, বই খাতা নেওয়া যায়। ওকে ওকে, তারপরে ভাই দেখেন
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমি দিচ্ছি 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা।
কালার আছে পাঁচটা, 380 টাকার মডেল আছে আপনার পাঁচ, তিনটা মডেল আছে। এই যে এই একটা মডেল, এই আরেকটা মডেল, এই আরেকটা মডেল, 380 টাকা মাত্র।
বাহ,
প্রত্যেকটা মালের কালার আছে পাঁচটা করে
380 টাকা, চমৎকার। ওকে, তারপরে ভাই
দিচ্ছি। নতুন আর্টিফিশিয়াল লেদার, যেটার মধ্যে আপনার মধ্যে 3 চেন। হ্যাঁ, এটা আমি দিচ্ছি 440 টাকা, 40 টাকা।
300, 440 টাকা,
এটার মধ্যে কালার আছে 6টা কালার আছে।
400।
প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল কালার, আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। যদি আপনারা আসেন আমার দোকানে তাহলে কালারগুলো, প্রত্যেকটা কালারগুলো চয়েস করবে কাস্টমারের, কালো প্রত্যেকটা, এই যে কালারগুলো, এই যে সম্পূর্ণ একটা চায়না ভ্যাকসিন এগুলো।
প্রত্যেকটা ভাই খুবই গর্জিয়াস গর্জিয়াস কালার আছে, তাই না? বাহ। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা সেম প্রোডাক্ট, আরেকটা প্রোডাক্ট আছে সেম, ওটা 440 আর এটা হচ্ছে 420 টাকা মাত্র। এটার মধ্যে আবার যে দুইটা ফুল আছে, এটার মধ্যে আবার তিনটা পার্ট, এটার মধ্যে আবার লং বেল আছে।
420, তিনটা পার্ট, লং বেলও ইউজ করতে হবে।
হ্যাঁ, এটার মধ্যে আবার লং বেল আছে। এটা আর
বাহ, চমৎকার ভাই। এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি, এটা কি কি কাপড়ের ব্যাগ?
এটাও বস্তা রেক্সিন, এটাও আবার কলেজের মেয়েরা ইউজ করে, মুরব্বীরা ইউজ করে বেশিরভাগ। এটার মধ্যে পার্ট তিনটা, এটা আমি দিচ্ছি 480 টাকা। এটার মধ্যে কালার আছে তিনটা কালার, এটাও এখন চলতেছে মার্কেটে।
480 টাকা, 480 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, আর একটা প্রোডাক্ট আছে এটা, এটার মধ্যে কালার আছে পাঁচটা, এটাও কলেজের মেয়েরা ইউজ করে বেশিরভাগ, মানে যারা মনে করেন কোয়ালিটিফুল পার্সন, এরা কিন্তু সিম্পল ব্যাগগুলো বেশিরভাগ ইউজ করে। এটার মধ্যে কালার, এটা আমি দিচ্ছি 390 টাকা।
390 টাকা,
400 টাকা আমি বেশি দোকানে 420 টাকা বেশি, একমাত্র যারা ভিডিও দেখে আমার দোকানে আসবেন তাদের জন্য হচ্ছে 390 টাকা।
390 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, আর একটা প্রোডাক্ট আছে, এটাও আমি 400 টাকা বিক্রি করি, যারা আমার দোকানে আসবে তাদের জন্য 390 টাকা। এটার মধ্যে মডেল আছে আপনার 4-5টা মডেল আছে। এই যে এটা একটা প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, তিনটে প্রিন্টের মাল আছে, প্রত্যেকটা মাল 5টা করে কালার আছে। হ্যাঁ, 390 টাকা আমি দিচ্ছি, যারা দোকানে আমার দোকানে আসবেন তাদের জন্য 390 টাকা।
5টা করে কালার পাবে তো। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে মডেল আছে দুইটা, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল মাল, ছোটো হতে পারে কিন্তু মাল হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটির,
450 টাকা এটা।
এটা 450 টাকা, দোনোটা 450।
হ্যাঁ, দোনোটা 450 টাকা, কিন্তু মালটা কোয়ালিটিফুল মাল, কালার আছে 5টা করে কালার আছে।
ওকে, তারপরে ভাই
আরেকটা প্রোডাক্ট আছে এটা, এটা এখন মার্কেটে
হট কালেকশন ভাই, বাহ চমৎকার।
এই যে এটা, এটা আছে আমি 350 টাকা দিচ্ছি, এটা 350 টাকা।
এটা মাত্র 350 টাকা,
এটার মধ্যে মতিটা একটা আছে, এটার মধ্যে আরেকটা আছে শুধু পাথর দেওয়া যেটা, হ্যাঁ 360 টাকা, 360, 350।
শুধু পাথর দেওয়া। এটা এটা কত ভাই? 360 আর 300।
যারা আমার দোকানে আসবে তাদের জন্য হয়তো এটা ডিসকাউন্ট আমি দিতে পারবো, যারা আমার দোকানে আসবে ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি ডিসকাউন্ট দিব। এটা
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
আমাদের কিছু আর একটু প্রোডাক্ট আছে নিউ, যেগুলো পার্টি হিসেবে, পার্টি ব্যাগ হিসেবে ইউজ করে। এটার মধ্যে 5টা কালার আছে। হ্যাঁ, এটা আমি দিচ্ছি 480 টাকা।
এটা কত ভাই? 480 টাকা।
এটার মধ্যে কালার আছে 5টা কালার।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এটা দিচ্ছি আমি 650 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে। এগুলো সম্পূর্ণ পার্টি ব্যাগ। এটার মধ্যে কিন্তু আবার আপনি মার্কেট থেকে যারা কিনবেন, এটা কিন্তু এক সিঙ্গেলটা থাকে, এটা থাকে না।
আচ্ছা,
আমারটা কিন্তু দোনো পার্ট এটা দেওয়া।
বাহ চমৎকার ভাই। ওকে, তারপরে
এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা এই প্রোডাক্টটা অনেক চলতেছে, এটা আমি দিচ্ছি 550 টাকা, মাত্র 550 টাকা।
550
এটা কিন্তু অনেক টাইমে দেখবেন আপনি অনলাইনে যখন এই প্রোডাক্টটা মানুষ নেয়, একটা প্রোডাক্ট 950 টাকা, সেক্ষেত্রে আমি দিচ্ছি 550 টাকা।
550। ওকে, তারপরে ভাই
এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, বড় প্রোডাক্ট, এটা দিচ্ছি আমি 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
এটার মধ্যে কালার আছে 5টা কালার।
ভাই কালার আছে কয়টা?
হ্যাঁ, এটাও পার্টি ব্যাগ। এটার মধ্যে আমি আরেকটা নিউ মডেল আসতেছে, এটা আপনার দোকানে আসলে পাইবেন, এটার মধ্যে ফুল দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 580 টাকা।
580 টাকা। ওকে, তারপরে
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে যে এটাও 550 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে, প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল কালার, আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন। এই যে কোনো কালার আপনি ফালা দিতে পারবেন না, প্রত্যেকটা কালারগুলো হলো চয়েসফুল।
বাহ চমৎকার,
এই যে আমি দেখাচ্ছি কালারগুলো আগে দেখেন, এই যে কালার কালো, মেয়েরা বেশিরভাগ পছন্দ করে যে গুলা।
বাহ বাহ চমৎকার
এই যে আরেকটা, এই যে কালো, 5টা কালার আছে। হ্যাঁ, আরেকটা নতুন প্রোডাক্ট আছে, এটা আপডেট মডেল, এই যে এটার মধ্যে লং বেল আছে।
ভাই, এটা তো খুবই চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর হয়ে গেছে, ডাবল পার্ট ডাবল ইয়া।
এটা কত ভাই?
এটা মাত্র আমি 420 টাকা দিচ্ছি, 420 টাকা।
420 টাকা।
কিন্তু মার্কেটে এগুলো আরো বেশি বিক্রি করে, শুধু আমি ভিডিও করছি কেন আপনাদের জন্য, যারা আমার দোকানে আসবে তাদের জন্য হচ্ছে 420 টাকা।
আর
এটার মধ্যে 5টা কালার আছে, প্রত্যেকটা কালারগুলো হচ্ছে, হ্যাঁ এই যে প্রত্যেকটা কালারগুলো হচ্ছে কাস্টমার চয়েস করবে, এটা একটা প্রত্যেকটা কালার চয়েস অবশ্যই করবে।
প্রত্যেকটা ব্যাগের ভাই কালার অ্যাভেলেবেল, 5টা 6টা করে কালার আছে।
দোকানে যারা আসবেন তারা এগুলো নিতে পারবেন।
বাহ, ওকে, তারপরে
আরেকটা ব্যাগ আছে, এগুলা আমি আবার কিন্তু স্কুল ব্যাগ বেসিক্যালি এটা দেখেন, এই যে স্কুল ব্যাগ আমি বিক্রি করি, স্কুল ব্যাগের এটা আমি বেশি 700 টাকা ধরবো।
এটা কত ভাই?
যারা হ্যাঁ 700 টাকার মডেল আছে দুইটা, এটা ধরবো আমি 580 টাকা।
700 টাকা। ওকে,
এটার মধ্যে মডেল আছে তিনটা। হ্যাঁ, এটা সম্পূর্ণ চায়নার এক্সচেঞ্জ, চায়নার লেদার, এগুলা সম্পূর্ণ এগুলো দোকানে যারা আসবেন তারা এগুলো নিতে পারবেন, ছোট বড় দোনোটা আছে।
580 টাকা। ওকে ওকে ওকে, তারপরে ভাই
আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, এটা বেশি এখন চলতেছে। এটার মধ্যে কিন্তু লং বিল আছে, বুঝছেন?
লং বেল আছে, এটা কত ভাই?
এটা আমি দিচ্ছি 420 টাকা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
420 টাকা।
এটা আমি অলরেডি বেচতেছি।
ওকে ওকে,
এটার মধ্যে আরেকটা মডেল আছে 450 টাকা, শুধু এটা, এই যে এটা বেনি, এটার মধ্যে আরেকটা আপনারা বুঝতে পারবেন, এটা দেখেন, এই যে এটা হচ্ছে বেনি বেনি, আর এটা হচ্ছে বেনি ছাড়া। এটা হচ্ছে 450, এটা হচ্ছে 420।
বাহ, 5 টাকা।
এটার মধ্যে 5টা কালার, এটার মধ্যে 5টা কালার।
ওকে, তারপরে ভাই
আর একটা প্রোডাক্ট আছে এটা, এই যে এটা হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
কালার আছে 5টা কালার।
বাহ চমৎকার।
এগুলো অনেক সুন্দর, এগুলোর মধ্যে আবার লং বেল আছে, 350 টাকার মালের মধ্যে লং বেল দেওয়া আছে।
ওকে ওকে, তারপরে
আর একটা প্রোডাক্ট আছে, এটা আমি 380 টাকা ধরবো। এটার মধ্যে মডেল আছে আপনার দুইটা মডেল আছে। হ্যাঁ, 380 টাকা। যারা আসবে দোকানে আমি 400 টাকা বিক্রি করি, যারা আমার দোকানে আসবেন ভিডিও দেখে তাদের জন্য হচ্ছে 380 টাকা। এই যে দুইটা মডেল, এটাও 5টা কালার, এটাও 5টা কালার।
380 টাকা। ওকে ওকে, তারপরে
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে, এটা কলেজ ব্যাগ, এটার মধ্যে 5টা কালার আছে। এটা হচ্ছে আমি 450 টাকা দিচ্ছি।
কয়েন ব্যাগও একটা আছে, তাই না?
হ্যাঁ, কয়েন ব্যাগ একটা আছে ছোটো, এটার মধ্যে আবার ডাবল পয়েন্ট, এই যে আপনার মালগুলা খুলে দেখলে বুঝবেন, এটার মধ্যে ভিতরে আবার পকেট দেওয়া আছে।
বাহ, পকেট দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমি 450 টাকা দিচ্ছি।
ভাই এটার দাম কত? 450 টাকা।
এই যে এটার মধ্যে কালার 450 টাকার মাল আরো আছে, যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে 480 টাকা।
450 টাকা। ওকে, তারপরে
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, 5টা কালার আছে, এটাও ডাবল পার্ট।
480 টাকা, ডাবল পান।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে এটা, এই যে এগুলো আছে 450 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে, এটাও Double part.
ওকে, 450 টাকা, 450। বাহ চমৎকার।
এই যে দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ বড় মাল।
তারপরে
এই যে আরেকটা নতুন ইউনিক মডেল আছে, এটা একদম নতুন প্রোডাক্ট, নতুন ভ্যাকসিন, নতুন মাল, এগুলা এখন মার্কেটে চলতেছে মাত্র 480 টাকা।
একেবারে আপডেট ভাই,
এটার মধ্যে 5টা কালার আছে, প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল কালার।
480 টাকা
এই প্রোডাক্ট যাতে যে নিব সে অবশ্যই এটা ইউজ করবো, কেন প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালের কালারগুলো হচ্ছে যে এই যে 480 টাকা, এই যে 480 টাকা, এগুলো প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল কালার, মেয়েদের চয়েসফুল কালার।
ভাই, কালার 480 টাকা,
এই যে 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা, 480 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে
আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পার্টি ব্যাগ।
এটা কত ভাই?
এটা হচ্ছে আমি 450 টাকা দিচ্ছি। এটার মধ্যে লং বেল আছে, এটা হচ্ছে এক পার্ট, ভিতরে কিন্তু দুই পার্ট।
450 টাকা।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা কিন্তু আমি কম দিচ্ছি, বুঝছেন, একদম কম রেটে দিচ্ছি, মার্কেটে এটা আরো বেশি বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র 420 টাকা।
ওকে, তারপরে ভাই
এটার মধ্যে কালার আছে আপনার 5টা কালার আছে।
420 টাকা। ওকে, তারপরে
হ্যাঁ, প্রত্যেকটা এই কালারগুলো একটু দেখলে মনে হয় ভালো হয়, এই কালারগুলো চয়েসফুল কালার, এই যে আর্টিফিশিয়াল, এই যে সবগুলা কালার এখানে দেওয়া আছে।
সব ধরনের কালার আছে, এই যে সব কয়টা কালার পেয়ে যাবেন। ওকে, তারপর নিচের ব্যাগটা ভাই,
এই যে আরেকটা ব্যাগ আছে, এটা এই যে এটা হচ্ছে আমি 360 টাকা দিচ্ছি, অনলাইন প্রোডাক্ট এটা।
এটা 360 টাকা,
এটার মধ্যে লং বেল আছে, 360 টাকা। কালার আছে আপনার 5টা কালার। হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট কালারটাও আছে, এটার মধ্যে 5টা কালার আছে।
5টা কালার আছে। ওকে, তারপরে
এটা হচ্ছে 450, এটাও অনলাইন প্রোডাক্ট। এই যে এটার মধ্যে লং বেল আছে, আপনার সিঙ্গেল বেল আছে, লং বেল সবগুলো 450 টাকা।
বাহ চমৎকার। ওকে, তারপর নিচের ব্যাগটা ভাই,
আরেকটা এই যে এখন চলতেছে এগুলা, এই ইউনিক যে মালটা আছে না এখন বর্তমানে, এই প্রোডাক্টটা আপনি যে দেখেন, একটা কাস্টমার যখন একটা প্রোডাক্ট নেবে লং বেল প্রয়োজন হয় না, এটাকে বড় করে সে ইউজ করতে পারবে, চাইলে আরো ছোটো করতে পারবো।
বাহ, এটার দাম কত ভাই?
এটার মধ্যে 5টা কালার, এটাও 420 টাকা মাত্র।
420 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমি 420 টাকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সব ইউনিক মডেল, চমৎকার কালার, প্রত্যেকটা কালার।
420 টাকা। বাহ চমৎকার। এটা কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে 5টা কালার আছে, বেশিরভাগ আমাদের দোকানে প্রত্যেকটা মালের 5টা করে কালার আছে।
পাঁচটা কালার। ওকে, তারপরে ভাই উপরের ওই মালটা, এটা এটা
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে যে এটা এখন মার্কেটে এখন আপডেট, এটা ডিজাইন, এটা 450 টাকা আপডেট। এটার মধ্যে 5টা কালার আছে, লং বেল আছে।
450 টাকা। ওকে ওকে, তারপরে
আরেকটা প্রোডাক্ট আছে অনেক সুন্দর, এই প্রোডাক্টের মধ্যে দুইটা মডেল আছে, একই প্রোডাক্ট মডেল কিন্তু দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে লং বেল আছে, এটার মধ্যে লং বেল আছে, এটার মধ্যে একটা চিল আছে, এটার মধ্যে কিন্তু ছোট চিল আছে।
বাহ
এই যে এটার মধ্যে 5টা কালার, এটার মধ্যে পাঁচটা কালার।
চমৎকার,
এটা হচ্ছে 400 টাকা ধরবো, যে আসবে দোকানে আমি 410 টাকা 20 টাকা বেশি দোকানে শুধু ভিডিও দেখি যারা আমার দোকানে আসবে তাদের জন্য হচ্ছে 400 টাকা।
400 টাকা। ওকে, তারপরে ভাই
আর একটা প্রোডাক্ট আছে নতুন ইউনিক প্রোডাক্ট, এই যে এটা অনেক সুন্দর প্রোডাক্টটা, কিন্তু পার্ট কিন্তু এই যে বাইরে একটা ভিন্ন পার্ট, এই যে লং বেল দেওয়া আছে, এর পরে আবার ভিতরে আরেকটা পার্ট দেওয়া আছে, এই যে ভিতরে আরেকটা পার্ট, এই যে অসাধারণ।
বাহ বাহ চমৎকার। এটা কত ভাই?
এটা হচ্ছে আমি 480 টাকা বেচতেছি।
480 টাকা।
এই যে এটার মধ্যে এই কালারগুলো একটু কষ্ট করে দেখেন, এই যে কালারগুলো প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল কালার। হ্যাঁ, 480 টাকা।
480 টাকা,
আরেকটা প্রোডাক্ট আছে এটা, এটা মাত্র আমি 380 টাকা দিচ্ছি, 380 টাকা।
380 টাকা,
কালার আছে 5টা কালার, এগুলা সম্পূর্ণ মাল, মানে এগুলা ইউনিক।
380 টাকা। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, 380 টাকা। আরেকটা প্রোডাক্ট আছে এটা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 450 টাকা।
এটা কত? 450।
এটার মধ্যে 5টা কালার আছে।
ওকে, তারপরে
ইউনিক আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা প্রোডাক্ট ছোট হইতে পারে কিন্তু প্রোডাক্ট অনেক, হ্যাঁ, অনেক সুন্দর।
ভাই এটা তো খুবই হ্যাভি, ছোট মরিচের ঝাল বেশি।
এই যে লং বেল, যেভাবে প্রত্যেকটা মালের পাহাড় ভিন্ন ভিন্ন, এই যে এটার মধ্যে কিন্তু লং বেল আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে, এটা 400 টাকা দিচ্ছি আমি।
400 টাকা। ওকে, 400 টাকা। তারপরে ভাই
সেম প্রোডাক্ট আরেকটা আছে, ওটা শেষ হয়ে গেছে, এটা আসবে, ওটা আমি 540 টাকা দিচ্ছি, সেম প্রোডাক্ট কিন্তু ওটার মধ্যে একটা ফাট দেওয়া আছে।
500, সেম প্রোডাক্ট। ওকে, তারপরে ছোট মরিচের ঝাল বেশি,
হ্যাঁ, এটা দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে, এটা অনেক সুন্দর, এখন মেয়েরা কিন্তু এটা বেশি সার্চ করে।
এটা কত ভাই?
এটা মাত্র আমি 450 টাকা দিচ্ছি। এই যে প্রত্যেকটা প্রোডাক্টগুলো লং বেল আছে, এই যে কাপড়, এই যে এটার কারণে প্রোডাক্টটা হিট।
450 টাকা। 450,
এখন বর্তমানে অনলাইনে এই প্রোডাক্টটা এটা হিট শুধু একমাত্র এটার কারণে।
খুবই চমৎকার,
এই যে এটার মধ্যে 5টা কালার আছে, মাত্র 450 টাকা।
খুবই চমৎকার। 450 টাকা,
আর একটা প্রোডাক্ট আছে এটা, এই যে 420 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে।
420 টাকা।
আর শিকল মাল, এই যে শিকল মাল যারা এখন এগুলো, হ্যাঁ শিকলের ভিতরে এগুলো অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, তারপরে সিকলের ভিতরে পছন্দ হয়,
এই যে এটা হচ্ছে আমি 360 টাকা দিচ্ছি, যারা আমার দোকানে আসবে তাদের জন্য 350 টাকা।
এটা কত ভাই? 360, 350 টাকা। ওকে, তারপরে 370।
এটা আছে 370 টাকা। এটা আবার লক আছে, এই লকের দাম আছে মনে করেন 50 টাকা, শুধু এই লকটার দাম।
বাহ, চায়না।
এগুলো সম্পূর্ণ চায়না, এগুলো কোনো বাংলা না। এই যে আরেকটা মাল আছে, এটা মাত্র 300 টাকা, শিকলের মধ্যে 5টা কালার আছে, অসাধারণ একটা প্রোডাক্ট।
ওকে, তারপরে ভাই চমৎকারের ভিতরে। ওকে, তারপর ভাই ওই যে একটা দেখতেছি একেবারে চামড়ার ভিতরে যে কালেকশনটা,
হ্যাঁ আরেকটা প্রোডাক্ট, এই যে উপরের মালটা না, কালার আছে 5টা।
এটা 5টা কালারের, এটার দাম কত?
হ্যাঁ এটা হচ্ছে 650 টাকা দাম, একদম এগুলো অরিজিনাল লেদার, মানে রেক্সিন।
650 টাকা।
হ্যাঁ এগুলো চায়না, এগুলো এটার মধ্যে অসাধারণ একটা প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন যে একটা পার্ট, এই যে আরেকটা পার্ট, আবার মাঝখানে একটা পার্ট দেওয়া আছে, এগুলো ভিন্নভাবে এগুলো আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা।
অরিজিনাল লেদার, মানে বাহ চমৎকার। সেক্ষেত্রে এটার দাম মাত্র 650 টাকা।
হ্যাঁ 650 টাকা। প্রোডাক্টটা অনেক সুন্দর। এই প্রোডাক্টটা হ্যাঁ অনলাইনে যারা অর্ডার করে আমার নাম্বার আছে, নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইখানে তারা যদি অর্ডার দিতে চায় তাহলে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিলে, হ্যাঁ যারা নতুন করে বিজনেস শুরু করতে চায় তাহলে 5000 টাকার প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করতে পারবে ইনশাল্লাহ।
ভাই অনলাইনে অর্ডার করবে কিভাবে একটু বলে দেন তো। স্ক্রিনে দেওয়া নাম্বার, সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট বিজনেস হয়। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আর কিছু প্রোডাক্ট আছে, দুই একটা প্রোডাক্ট দেখাই আমি।
আচ্ছা দেখান,
এই যে এগুলা,
এই যে কিউট কিউট যেগুলো ভাই, এটা কত ভাই?
হ্যাঁ এই যে এই প্রোডাক্টগুলো 120 টাকা মাত্র। এই প্রোডাক্টগুলো অসাধারণ একটা প্রোডাক্ট, এগুলো এখন হ্যাঁ এগুলো সম্পূর্ণ চায়না রাখছেন, এগুলো বস্তা রাখছেন।
120 টাকা। ভাই কাপড়টা তো সেই কাপড় ভাই, চায়না রাখছে, বস্তা রাখছে।
হ্যাঁ এটার মধ্যে 5টা কালার আছে, 120 টাকা, 120 টাকা, এরপরে 110 টাকা।
তারপরে এটা
আর একটা প্রোডাক্ট আছে, এটা আমি বেচতেছি 280।
110 টাকা, 280,
আমি 300 টাকা বেশি একমাত্র যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে 280 টাকা। অসাধারণ একটা প্রোডাক্ট, লং বেলও আছে এটার মধ্যে।
280। চমৎকার ভাই।
হ্যাঁ।
তো দর্শক আপনারা যারা এই ব্যাগের আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান ইনশাআল্লাহ ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সব ভালো থাকুন, সুস্থ, আসসালামু আলাইকুম।